দশম শ্রেণীর সকল বইয়ের ডাউনলোড লিঙ্ক আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেখান থেকে তোমরা বইগুলো নিজেদের মোবাইল ফোনে ডাউনলোড করে নিতে পারবা এবং সেই বইয়ের উপরে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষা হবে। নবম দশম শ্রেণী কিন্তু দুই হাজার পঁচিশে শুধুমাত্র দশম শ্রেণী কেন বলা, কারণ তোমরা ক্লাস নাইনে যে বই পড়েছো সেটা পুরোপুরি বাদ, এখন দশম শ্রেণীতে তোমরা নতুন বই পাচ্ছ। এই নতুন বই সেটা নবম দশম শ্রেণী হবে, তবে তোমাদের জন্য short syllabus দিবে, শর্ট সিলেবাসও আমরা তোমাদেরকে দিয়ে দিব। এই জন্য আমাদের সাথে সাবস্ক্রাইবার যুক্ত থাকবে। যখনই তোমাদের short syllabus প্রকাশ হবে, মানে তোমাদের তো দেখা যায় যে গণিতে ধরে নাও যে প্রায় সতেরোটা অধ্যায় রয়েছে, এখন এক বছর দুই বছরে সতেরোটা অধ্যায় শেষ করার কথা ছিল, কিন্তু তোমাদের শেষ করতে হবে এক বছরে। তো তোমাদেরকে সতেরোটা দিবে না, তোমাদের সর্বোচ্চ সাতটা কিংবা আটটা অধ্যায় দিবে, মানে অর্ধেক করে দিবে। সেই অর্ধেক অর্ধেকগুলো কোনগুলো, এই যে সিলেবাস মানে সংক্ষিপ্ত করে দিয়েছে, সেগুলো কিন্তু তোমাদেরকে আমরা দিব যখনই তারা প্রকাশ করবে। সেক্ষেত্রে দশম শ্রেণীর জন্য বিশেষ এই কথাটা বলা, কিন্তু অন্য কোনো শ্রেণীর জন্য এই কথাগুলো কিন্তু থাকবে না, কারণ অন্য শ্রেণীর ক্ষেত্রে তারা পুরো বই পড়বে। তবে দশম শ্রেণীর শিক্ষার্থী যদি নবম শ্রেণীতে আগের পুরাতন কারিকুলামে মানে নতুন কারিকুলাম পড়েছে, এখন পুরাতন কারিকুলাম আসছে, তারা এই বইগুলো সংগ্রহ করবা। আমি কোথা থেকে সংগ্রহ করবো এবং বইয়ের বিস্তারিত তথ্যগুলো তুলে ধরছি। তোমাদেরকে বলে রাখি, তোমাদের পরীক্ষা স্বাভাবিকভাবে হবে, পরীক্ষার যাবতীয় সকল তথ্য তোমাদের পরীক্ষা দুই হাজার ছাব্বিশে ফেব্রুয়ারিতে হবে এবং যাবতীয় সকল তথ্য তোমাদের যখনই যেটা দরকার আমরা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর তোমরা ইতিমধ্যে যারা গ্রুপ পরিবর্তন করে গ্রুপ নিয়েছো, যেমন বিজ্ঞান বিভাগে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, আবার মানবিক আছে ভূগোল, অর্থনীতি, তারপর হচ্ছে তোমার পরিণতি, ইসলামী ইতিহাস রয়েছে, তারপরে যারা ব্যবসা রয়েছে হিসেব বিজ্ঞান, ফিনান্স, ব্যবসা উদ্যোগ, এগুলো ডাউনলোড করে নিবা। ডাউনলোড লিঙ্কটা পাবা কোথায়? Shovon Study dot কমে পাবেন, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে তুমি এসে ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে তোমাকে এই লিঙ্কে নিয়ে আসবে। নিচে নিচে আসার পরে তুমি এখানে ডাউনলোড অপশন পাবা। তুমি যে বই ডাউনলোড করতে চাও, সাপোজ তুমি এখানে বই ডাউনলোড করতে চাও কৃষি, ডাউনলোড অপশনে ক্লিক করবা, তোমাকে কৃষি বইতে নিয়ে যাবে। আবার তারপর তুমি এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবা। এভাবে প্রত্যেকটা বই তুমি ডাউনলোড করে নিতে পারবা। এবং এখানে বলে রাখতে চাই, আমাদের কাছে লাস্ট যে আপডেট সেই বইগুলো আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি এবং তোমাদের জন্য নতুন যে বই সেটা তোমরা পাবে। এখানে আমি জাস্ট বইগুলো প্রতিনিয়মিত যতক্ষণ আপডেট হবে সাথে সাথে তোমাদেরকে এটা আপডেট করে আমি তোমাদেরকে দিয়ে দিব, তোমাদের কোনো টেনশন করার কোনো কিছু নাই। সেক্ষেত্রে তোমরা এখান থেকে ডাউনলোড করে নিও। আর এগুলো তোমাদের মোবাইল ফোনে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে, তাই বই ডাউনলোড করে নেওয়াটা ইম্পর্টেন্ট। বন্ধু বান্ধবের এই লিঙ্কটা দিয়ে দিবা Shovon Study dot কমের, যাতে করে ওরাও ডাউনলোড করে নিতে পারে। আশা করি তোমরা বিষয়গুলো বুঝে পেরেছো এবং সামনে তোমাদের আরও গুরুত্বপূর্ণ অনেক আপডেট ভিডিও পাবা। এই জন্য আমাদের সাথে যুক্ত থাকো, সাবস্ক্রাইব করে। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।